এই ইফতারে কলিজা ঠান্ডা করার জন্য আজকে আমি দুই ধরনের শরবতের রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো দই lassi আর হচ্ছে শরবত। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে lassi আর শরবতের রেসিপিটা শুরু করি। এই প্রসেসে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ফার্স্টে একটি মিক্সিং বয়েল নিয়েছি। একটা মিক্সিং বয়েলের মধ্যে আমি এখানে 100 গ্রাম দই নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি। আর আমি এখানে 2 গ্লাস শরবত বানাবো। 2 গ্লাস শরবতের জন্য আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিলাম আর 1 টেবিল চামচ দিয়েছি আমি লবণ আর হাফ টেবিল চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। মিক্সিং বয়েলে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, দেখুন 1 থেকে 2 মিনিট সময় নিয়ে। তারপর ঠান্ডা নর্মাল জল দিলাম। জল দিয়ে শরবতটা কিন্তু আমি ঘুলে নিলাম, সরি lassi টা ঘুলে নিলাম। তারপর গ্লাসের মধ্যে সার্ভ করে নিলাম। ব্যাস রেডি আমাদের এক ধরনের দই lassi. এরপর ইফতারের সারাদিনের ক্লান্তি দূর করবে এই শরবতের রেসিপিটা। এই প্রসেসে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নিত্য নতুন রেসিপি পেতে। দেখুন আমি আরও একবার মিক্সিং একটা বয়েল নিয়েছি। মিক্সিং জারটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে 4 টেবিল চামচ চিনি দিয়েছি, 1 টেবিল চামচ বিট লবণ দিয়েছি আর একটা কাগজি গোটা লেবুর রস দিয়েছি। একটা গোটা লেবুর রসই দেবেন। খুব ভালোভাবে মিহি করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিন্তু গুলে নিয়েছি। তারপর ঠান্ডা নর্মাল জল দিলাম, জল দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছি। তারপর আরও দুটো গ্লাস নিয়েছি, দেখুন দুটো গ্লাসের মধ্যে খুব ভালোভাবে সার্ভ করলাম। একবারে কিন্তু শরবতটা ঢালতে যাবেন না, হাফ আমি শরবত ঢাললাম আর দুটো আমি দেখুন লেবু দিয়ে দিলাম। দুটো লেবুর টুকরো দিয়ে আমি আবার শরবতটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিলাম। ব্যাস আমাদের রেডি কাগজি লেবুর শরবত। এই শরবতটা খেলে ইফতারের সারাদিনে ক্লান্তি দূর হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আল্লাহ হাফেজ। রেসিপিটা বাড়িতে ট্রাই।